আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি প্রত্যেকে অসংখ্য ভালো আছেন। সো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। সো বন্ধুরা, আজকের অবশ্যই memefi নিয়ে আপনাদের মাঝে কথা বলবো। আর memefi কিন্তু আপডেট চলে এসেছে, আর memefi কিন্তু খুব শীঘ্রই লিস্ট হতে যাচ্ছে। আর কোন কোন এক্সচেঞ্জ সাইটে লিস্ট হবে সম্পূর্ণ প্রসেসটা এই ভিডিওতে আজকে দেখিয়ে দেবো। এছাড়াও হচ্ছে এই memefi নতুন একটা গিভওয়ের অফার নিয়ে আসছে, যেখান থেকে আপনি যদি উইন হন একশো ডলার থেকে পাঁচ হাজার ডলার পর্যন্ত আপনি পেতে পারেন। সো বন্ধুরা, এটা কিন্তু অবশ্যই উইনার, অবশ্যই একদম সম্পূর্ণ ডিপেন্ড করবেন লাখের উপরে। সো কীভাবে কি পার্টিসিপেট করবেন অবশ্যই এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেসটা দেখিয়ে দেবো। ওকে বন্ধুরা, আমি সরাসরি memefi টুইটার পেজে চলে আসলাম। এইখানে আসার পর কিন্তু এখানে কিন্তু তারা স্পষ্টভাবে লিখে দিয়েছে যে অক্টোবর নয় দুই হাজার চব্বিশ, ঠিক আছে। এইটা কিন্তু আগামী মাসের নয় তারিখ অফারটা শেষ হয়ে যাবে, দেন এরা কিন্তু লিস্ট করবে। দেখেন এই কিন্তু লেখাই আছে memefi will list on October নয়, ঠিক আছে। আশা করি আগামী মাসে আমরা এখান থেকে সিলেক্ট করে টাকা নিতে পারবো, মানে প্রফিটটা এখান থেকে নিয়ে নিতে পারবো। সো এখন ওকে দেন এখন কিন্তু আপনারা এই আমি একটা পোস্ট কিন্তু অলরেডি করে দিয়েছি, এখানে কিন্তু আপনারা দেখতে পারেন। দেখেন হচ্ছে ওকে এক্স মানে হচ্ছে বাইবিট, এমএক্সি, bitget, KuCoin, ঠিক আছে, ডিজিফাইনেক্স, বিটমার্ট, এই এক্সচেঞ্জ সাইটে কিন্তু এই কয়টা এক্সচেঞ্জ সাইটে কিন্তু অলরেডি তেরোটার মতন এক্সচেঞ্জ সাইটে লিস্ট হবে, ঠিক আছে। সো এখন সরাসরি আমি হচ্ছে আপনাদের bitget হচ্ছে এক্সচেঞ্জ সাইটে যাইয়ে দেখাচ্ছি। bitget হচ্ছে দেখবেন অলরেডি কিন্তু তারা প্রি মার্কেটে কিন্তু অলরেডি লিস্টেড করে ফেলেছে। আর এখানে কিন্তু অলরেডি লিস্টেড মানে কনফার্ম bitget exchange সাইটে কিন্তু এই memefi হচ্ছে টোকেনটা। সো আমি কিন্তু সরাসরি ওয়ালেটে যাই আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এখান থেকে অ্যাড ফাউন্টে যাই, যাওয়ার পর দেন এখান থেকে ডিপোজিট ক্রিপ্টো, এখান থেকে আমি যদি memefi লিখি, দেখেন আসলে কিন্তু টোকেনটা কিন্তু অলরেডি চলে আসে। আর এখান থেকে কিন্তু ডিপোজিট মানে এখানে কিন্তু ডিপোজিট পর্যন্ত এনেবল হয় নাই। আর এইটা হচ্ছে কোন নেটওয়ার্কে আসবে এখনও তামায় এই এইখানে কিন্তু শো করতেছে না, হয়তো টোন আসতে পারে অথবা বেস নেটওয়ার্ক আসতে পারে, এটা নেটওয়ার্কে যে কোনো একটা ওনার তারা আসবে। সো এখন তোমার এটা ডিসিশন হয় নাই, তবে লিস্ট কিন্তু কনফার্ম, ঠিক আছে। ওকে দেন এইখান থেকে দেখেন আমি কিন্তু এটা আপডেট কিন্তু অলরেডি হচ্ছে দিয়ে দিছি। আর এইখান থেকে দেখেন এইখানে আমি একটু যাই নিচের দিকে, এইখান থেকে স্ক্রল করে উপরে দিয়ে করলে দেখেন এইখানে যে বলছি যে একশো ডলার থেকে পাঁচ হাজার ডলার পর্যন্ত আপনি উইন হলে পেতে পারেন, এটা কিন্তু কালকে রাতে হচ্ছে গেছে, কাল রাতে কিন্তু আমি আপডেট দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। এইখান থেকে আপনারা দুইশো জন মানে দুইশো জন উইনারে ইথার পাবে। ওকে, সো এইটা কীভাবে জয়েন করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। আর আজ যারা নতুন ইউজার আছেন চাইলে আপনারা এখনও কাজ করতে পারেন, অল্প কয়েকদিন সময় আছে, যে কদিন সময় আছে আপনারা অ্যাক্টিভলি কাজ করলে মোটামুটি একটা প্রফিট আপনারা পাবেন। সো এইখানে জয়েন করার জন্য অবশ্যই আহামরি তেমন কাজ না, অবশ্যই ভিডিও ডিসক্রিপশনের লিঙ্ক থাকবে জয়েন লিঙ্ক। যারা নতুন ইউজার আছেন চাইলে আপনারা জয়েন করতে পারেন। আর ওল্ড ইউজার কীভাবে এখান থেকে একশো থেকে পাঁচ হাজার ডলার পর্যন্ত ইথার পাবেন বা এই বিষয়টাকে সম্পূর্ণ প্রসেসটা এখন দেখিয়ে দিচ্ছি। ওকে বন্ধুরা, আমি সরাসরি memefi বুটে চলে আসলাম। এইখানে আসার পর দেন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি এইখান থেকে আপনারা কিভাবে পার্টিসিপেট করবেন। আর এইখানে কিন্তু টোটাল দুইশো জন উইনার তারা দিবে।
আর এইখানে মূলত তারা দিচ্ছে, এটা আমি বলি, এটা কিন্তু এটা হচ্ছে ওরা হচ্ছে একটা আমি জানা মতে হচ্ছে ওদের একটা এই যে মানে আমরা যে ওদের ওয়ালেট কানেক্ট করলে এখানে কিন্তু টু পয়েন্ট ফাইভ এটা না সরি মানে টু পয়েন্ট পঁচাত্তরের মতন ই যায়, টোন ফি যায়। ওই ফিটা টোটাল তারা যারা কানেক্ট করছে ওয়ালেট সেক্ষেত্রে তাদের কাছে আট লক্ষর মতন ডলার গেছে, ওই ডলারটাই কিন্তু গিভ ওয়ে দিচ্ছে। ওকে, সো দেখেন প্রথমত এইখানে তাদের এই নতুন অফারটা কিন্তু এইখান থেকে রানিং হয়েছে। এইখান থেকে আপনাকে দেখেন এইখানে যদি ক্লিক করি, এখানে ক্লিক করলে কিন্তু এখানে দেখাবে কত ঘন্টা এখনও রানিং আছে, মানে আপনি জয়েন করতে পারবেন। দেন এই টাইমটা শেষ হওয়ার পর কিন্তু তারা উইনার ঘোষণা করবে, দেন কিন্তু আপনাদের একটা রেজাল্ট দিয়ে দেবে, ঠিক আছে। এইখানে কিন্তু এখন আমি জয়েন করতে পারিনি বা জয়েন করিনি, কীভাবে জয়েন করবেন সেটা আমি দেখিয়ে দেবো। দেখেন চোদ্দো ঘন্টার মতন আছে, এই চোদ্দো ঘন্টার পর কিন্তু এইটা শেষ হয়ে যাবে। দেন এইখান থেকে এই প্রিভিয়াস এখানে গেলে আপনি দেখতে পারবেন আগামীকালকে যেটা উইনার লিস্ট দিচ্ছে উনত্রিশ হাজার একশো তেহাত্তর ডলার কিন্তু অলরেডি তাদেরকে পেমেন্ট করে দিয়েছে। আর আপনি এটা কিন্তু ইনস্ট্যান্ট সরাসরি আপনার ওয়ালেটে পেয়ে যাবেন, ঠিক আছে। সো এইখানে এখানে কারা কারা উইনার হচ্ছে সেটা আপনি এখান থেকে দেখতে পারবেন। দেখেন এনি পাইছে একশো পাঁচ ডলার করে তাদেরকে ইথার দিয়ে দিয়েছে। ওকে, দেন এইখান থেকে দেখেন এইখান থেকে যারা এক থেকে এই দেখেন যে এক নাম্বার থাকবে সে পাবে হচ্ছে পাঁচ হাজার ডলার, যে দুই নাম্বার থাকবে সে পাবে তিন হাজার, এরকম করে এই দেখেন প্রায় এই এক হাজার পর্যন্ত ফার্স্ট সেকেন্ড থার্ড, বাট আর বাকি যেগুলো থাকবে এইগুলো সব হচ্ছে একশো পাঁচ ডলার করে পাবে। সো এইখানে কিন্তু লাখের উপর বা ডিপেন্ড করে, এটা কিন্তু কোনো মানে আপনি পাবেন আমি এভাবে না, কিন্তু তারা লটারি করবে, ওই অনুপাতে যদি আপনার কপাল থাকে সেক্ষেত্রে আপনি পেতেও পারেন। সো এইখান থেকে আপনাকে ছয়টা উইনার নিতে হবে, মানে ছয়টায় ছয়টা ফিল আপ করতে হবে। অবশ্যই এটা কিন্তু আপনাকে উইনার মানে এখান থেকে আপনাকে ড্র করতে হবে, আমি দেখিয়ে দিচ্ছি। আর অবশ্যই এইখান থেকে জয়েন করবেন দেওয়ার আগে কিন্তু দেখো ওয়ালেট এখানে খোলা নাই, মানে এখানে আপনারা একটা ওয়ালেট ক্রিয়েট করে নেবেন। ওকে, আর এইখানে হচ্ছে আপনারা এই যে ই দেখতেছেন লটারি দেখতেছেন, এই দেখেন আমার দুইশো বত্রিশটা আছে, এখানে আপনারা ক্লিক করবেন। আপনাদেরও এখানে থাকবে বা অনেকে লটারি শেষ করে ফেলেছেন, যেটাই হোক না কেন, এইখান থেকে আপনার স্পিন করবেন। স্পিন করলে এইখানে দেখবেন আমার কিন্তু সেই পেজটা কিন্তু এখানে চলে আসছে। এইখান থেকে আমি দেখা দিচ্ছি এইটা আপনাকে ছয়বার জিততে হবে, মানে উইন হতে হবে। এইখান ছয়টা ছয়বার উইন হলেই কিন্তু আপনি এইটাই জয়েন করা হয়ে যাবে। সো আমি দেখেন স্পিন করতে থাকি, ঠিক আছে। স্পিন করলে এইখানে কিন্তু এক দুই তিন এরকম উঠবে, আমি কয়বার দিচ্ছি, ঠিক আছে। আমি একটু দু একটা দিতে তারপর আপনাদেরকে দেখাই দিচ্ছি। ওকে, দেন দেখেন কিন্তু এখানে কিন্তু অলরেডি আমি কিন্তু দুইটা উইন হয়ে গেছি, ঠিক আছে। ওই যেটা দরকার সেটা কিন্তু আমার দুইটা, ওই যেটা আমি দেখিয়ে দিলাম। দেখেন আমি কিন্তু অলরেডি দুইবার উইন মানে এখানে স্পিন করছি, দুইটাই মানে বাজে। এভাবে ছয়টা বাজলে দেন আমি এখানে পার্টিসিপেবল বা এইখান থেকে গিভওয়ের ভিতরে অংশগ্রহণ করা হয়ে যাবে। যখন তারা উইনার দেবে, যখন যদি কপাল বা লাক মানে যেটা যদি থাকে সেক্ষেত্রে আমি পাবো। অবশ্যই এইটা আমি পরে করে করে নেব, অবশ্যই আপনারা এভাবে করে নেবেন। আশা করি বুঝতে পারছেন কিভাবে আপনারা এখান থেকে জয়েন করবেন। দেখেন ছয়টার ভিতরে দুইটা হয়ে গেছে, এখানে ক্লিক করলেও আমাকে দেখাবে যে ছয়টার ভিতরে অলরেডি দুইটা হয়ে গেছে। সো এইখানে দেখেন এখানে কিন্তু দুইটা হয়ে গেছে, বাকি চারটা আমি পরে করে নিচ্ছি, ঠিক আছে। বাট আপনারা এভাবে করলেন, যখন আপনাদের এখানে ছয়টা হয়ে যাবে তখন এই অফারটা আপনার অংশগ্রহণ করা হয়ে হয়ে যাবে, আর কোনো কাজ নেই, শেষ। আর এটা যত প্রতিদিন মেবি দিবে, যতদিন দিবে ততদিন আপনারা এখান থেকে করবেন। এটা অবশ্যই একটু ট্রাফিক চলতেছে। আশা করি কিভাবে জয়েন করবেন সম্পূর্ণ প্রসেসটা বুঝতে পারছেন। সো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।